খুব খেয়াল করে চলাফেরা করবেন, কোনো অত্যাচার করবেন না এখানে। আর এখানে মসজিদের যে ইমাম সাহেব হুজুর আছেন তাকে বলবো, এই মসজিদ যখন দরজা দিতে থাকে একটু এই মসজিদে কাজ দিয়ে একটু দূরে থেকে কাজ দিবেন, একটু হাসি দূরে থেকেই দিবেন। ওনারা যদি কোনো সময় এখানে নামাজ কালাম পড়ে ওনারা আপনার কাশি দেখে ওনারা চলে যাবে ইনশাআল্লাহ। এখানে ভয়ের কিছু নেই, এখানে কোনো ভয় নাই। ভালো যারা আছেন ওনারা ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা এই কাজের সাথেও জড়িত থাকবেন। মসজিদে আছেন যারা কাজে বাড়ি, এই মসজিদটা ঠিক করার চেষ্টা করবেন। আল্লাহ পাক বরকত দেন, বলুন আমিন। সমস্ত মুরব্বীদের জন্য আমরা তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ব। কয়বার? জোরে বলি কয়বার? তিনবার। একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস, পাঁচবার দুরূদ শরীফ পড়ি। মহব্বত করে অল্প পড়া, মহব্বত করে আদবে পড়ি। আসসালামু আলাইকুম। আর যিনি আপনাকে সুপারিশ করবেন, রহমাতুন নবী, রাহমাতাল লিল আলামিন, আপনার সুপারিশকারী, উনি কি নামাজ ছেড়ে দিয়েছেন? জোরে বলেন, নামাজ ছেড়ে দিয়েছেন? নামাজ ছেড়ে দিয়েছেন। হাদিস পাকের ভিতরে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে একদিন দিনের দাওয়াত দিতে যাচ্ছেন। দিনের দাওয়াত দিতে দিতে মরুভূমির ভিতরে চলে গেছেন। যাওয়ার পরে নামাজের সময় হয়ে গেছে। নামাজের সময় হয়ে যাওয়ার পর আমার রহমতের নবী, উম্মতের কান্ডারি, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে দাঁড়ায় গেছে। সেজদায় যখন চলে গেছে, কওমের সবচেয়ে নিকৃষ্ট মানুষটা ছিল আবু জাহেল। কে ছিল?
আবু জাহেল।
আরো জোরে বলুন, এই আবু জাহেল তৎকালীন যুগের 113 জন বুদ্ধিজীবী ছিল বিশ্বের ভিতরে।
আবু জাহেল।
ওই আবু জাহেল কওমের নিকৃষ্ট মানুষটাকে এক তরুণ যুবককে দেখলেন, হে যুবক, তুমি যদি মুহাম্মাদের মাথার উপরে এই উটের পচা নাড়ি ভুঁড়িগুলো যদি দিয়ে দিতে পারো, আমি তোমার সুন্দর বাগানটা দিয়ে দেবো, খেজুরের বাগান। ওই তরুণ যুবক ডাক দিয়ে বলে, আবু জাহেল রে, তুমি তো মুনাফিক, তোমার কথার ভিতরে কোনো ওয়াদা ঠিক নাই। সমাজে যারা দেখবেন কিছু মানুষ আছে নেতৃত্ব দেয়, আপনার সাথে একরকম কথা বলবে, আবার উল্টা আরেকজনের সাথে আরেক রকম কথা বলবে। ঠিক নেবে ঠিক? আরে বলুন, ঠিক নেবে ঠিক? ওই লোকটা কি মুনাফিক না বলুন তো দেখি?
মুনাফিক।
জোরে বলেন, কি ওই লোকটা? মুনাফিক। এখনো আবু জাহেল যখন ওই তরুণ যুবকটা মাত্র 16 বছর বয়স, বলল, তুমি ওয়াদা দিলাম তোমার খেজুরের বাগানটা দিয়ে দেব, বাগান দিয়ে দেবো, ঠিক আছে, ওই উটের পচা নারী ভুঁড়িগুলো মুহাম্মাদের মাথার উপরে দিয়ে দিবা। ওই পচা নারীগুলো ভুঁড়িগুলো দিয়ে দিলে গন্ধর কারণে মুহাম্মদ নামাজ পড়তে পারবে না, তার প্রভুকে সেজদা দিতে পারবে না, মাথাটা উঠে ফেলবে। এই চিন্তা করে ওই যুবক যখন উটের পচা নারী ভুঁড়িগুলো দিয়ে দিয়েছেন, দিয়ে শেষ করে দিয়েছেন, শেষ করে দেওয়ার পর আবু জাহেল পাশেই দাঁড়ায় রয়েছেন, ওই তরুণ যুবকও পাশে দাঁড়ায় রয়েছেন। নবীজির কলিজার টুকরা, জান্নাতের সর্দার, মা ও বোনেদের জান্নাতের সর্দার হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাত্র বয়স 6 বছর। কয় বছর বলেন? 6 বছর বয়স। হঠাৎ করে আব্বাকে খুব মহব্বত করতেন, নবীকে একটু না দেখলে পাগল হয়ে যেতেন। খুঁজতে খুঁজতে যা দেখেন মরুভূমির ভিতরে রহমাতাল লিল আলামিন, আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল সিজদায় পড়ে গেছেন। সিজদায় পড়ে যাওয়ার পর দেখেন উটের পচা নারী ভুঁড়িগুলো আল্লাহর নবীজির পিঠের উপরে দিয়ে দিয়েছেন। আমার নবীজি সিজদায় রয়েছেন। আমার নবীজির কলিজার টুকরা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আস্তে আস্তে উঠেন, নারীগুলো কি করেন, আস্তে আস্তে নামান আর আল্লাহর কাছে কাঁদতে থাকেন। যখন ছোট্ট মাসুম বাচ্চা সহ্য করতে পারে নাই, হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর নবীজির কলজার টুকরা দুটা হাত তুলে আল্লাহর দরবারে কাঁদতেছেন। কার দরবারে? আরো জোরে বলেন, কার দরবারে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, তুমি বিপদে পড়েছো, আমার কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, ও বান্দি, যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা, আমার কাছে চাও, আমি রব্বুল আলামিন তোমার ওই দোয়ার কারণে পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির কলজার টুকরা হযরতে মা ফাতেমা হাত তুললেন, তোলার পরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, তুমি কোথায় আছো? যাও আমার নবীর কানে কানে যে বলে দাও, আমার নবীজির কানে কানে বলো, আমার নবীজি একটু সেজদা থেকে মাথা উঠায়। আল্লাহর নবী আল্লাহর হাবিবের কাছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাই দিলেন। জিবরাইল আমিনকে পাঠাই দেওয়ার পর জিবরাইল আমিন সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ। আপনি একটু সেজদা থেকে মাথা উঠান, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। আপনার নবী আপনার হাবিব সেজদা থেকে মাথা উঠান না। হযরতে জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে গেলেন। এইভাবে একবার না, দুইবার না, তিনবার যখন এসে বললেন আপনি মাথা উঠান, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মাথা উঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার রাসূল, আপনার উম্মতরা যখন দুনিয়ার বুকে আজান হবে, আজান হয়ে যাওয়ার পর যখন মসজিদের ভিতরে ঢুকে আবার ফরজ ইবাদতগুলো করবে, এই করার কারণে আপনার বান্দা এবং বান্দিদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে আমি রব্বুল আলামিন জামিনদার হয়ে যাব।
আর একটু জোরে বলি, আর একটু জোরে বলি। নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহকে চেনা যাবে। কার মাধ্যমে? জোরে বলি, কার মাধ্যমে? নামাজের মাধ্যমে আল্লাহকে চেনা যাবে। আর আল্লাহকে চেনার জন্য আপনার দিল মন নিজে হাস্তি মেটানোর জন্যই তো নামাজ, হাস্তি মেটানোর জন্যই তো পীর মুর্শিদের দরবারে যায়, হাস্তি মেটানোর জন্যই তো তাবলীগ জামাতে যায়, হাস্তি মেটানোর জন্যই তো আপনার দিনের কাজের সাথে জড়িত থাকতে হয়, ঠিক না বেঠিক? অনেক দল আছে দুনিয়ার, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টি, যার যার স্বার্থ উদ্ধার করার জন্য কাজ করে, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আর আমরা ইবাদত করি আল্লাহ পাওয়ার জন্য। কার পাওয়ার জন্য? আরো জোরে বলি, কার পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার। আল্লাহ পাওয়ার জন্য আল্লাহর আদর্শের উপরে চলতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? হাজিরিন, এই জন্য আমরা নামাজ পড়বো, রাজি আছি না? কারা কারা রাজি আছে একটু হাত তুলেন। আল্লাহ কবুল করুক। নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। কিতাবের ভিতরে আসছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজটা কাজা গেছে, একটু সময়টা দেরি হয়ে গেছে, সফর অবস্থায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে আসছেন, 41 দিন পর্যন্ত আমার রব্বুল আলামিনের কাছে তওবা করেছিলেন।
সুবহানাল্লাহ।
তওবা করেছেন, আল্লাহ আমার আসরের নামাজটা কাজা হয়ে গেছে, আল্লাহ তুমি আমার নামাজটা কবুল করো, আমি আর জীবনে আসরের নামাজ কাজা করব না।
আল্লাহ আল্লাহ।
আল্লাহর নেককার মুত্তাকিন বান্দারা এত ভাবে ইবাদত করেছে যা চিন্তা করা যায় না। হাজিরিন, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, অল্প আলোচনার ভিতরে আপনাদেরকে সব সময় বলবো, আপনারা দিনের কাজের সাথে মসজিদের সাথে সম্পর্ক রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কি পারবেন না ইনশাআল্লাহ? দুনিয়ায় কুলি থাকা যাবে
না।
আমার আপনার কি দাম আছে? আপনি মুফতি সাহেব হয়েছেন, আপনার আত্মঅহংকার। আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনার আত্মঅহংকার। আপনি মুফাসসির হয়েছেন, আপনার ভিতরে আত্মঅহংকার। আপনি তাহাজ্জুদ করেন, আপনার ভিতরে আত্মঅহংকার। আপনি জিকির করেন, আপনার ভিতরে আত্মঅহংকার। সর্বদিক দিয়ে যেটা আপনার ভিতরে আত্মঅহংকার থাকে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আত্মঅহংকারের ইবাদত কবুল করি না।
আল্লাহ।
কে কবুল করে না? আরো জোরে বলি, কে কবুল করে না? আল্লাহ কবুল করে না। আল্লাহ বলে, আবার বান্দা গুনাহ করছো, আবার তওবাও করেছো, তওবা করার পরে তুমি একটা সেজদা দিছো, কিচ্ছু জানো না, শুধু সেজদার মাধ্যমে বলছো আল্লাহ আল্লাহ আল্লাহ, এই তিনবার আল্লাহ বলে ডাক দিয়েছো, ওই সেজদার মাধ্যমে আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। বান্দারে, আত্মঅহংকার করো নাই, কিচ্ছু জানো না, তিনবার আল্লাহ বলে ডাক দিয়েছো, আমি আল্লাহ তোমার রহমতের কোলে তুলে নিয়েছি, তোমার আর কোনো চিন্তা নাই।
আল্লাহ। সুবহানাল্লাহ।
হাজিরিন, আসেন আমরা একটু আল্লাহ আল্লাহ হই। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কি পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাজিরিন, এত সুন্দর আমাদের একটা দেহ দিয়েছে, চারটি জিনিস দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছে। কয়টা জিনিস?
চারটা।
জোরে বলি, আরো জোরে বলি।
চারটা। চারটা।
এক নাম্বার হলো আগুন, এক নাম্বার কি?
আগুন।
দুই নাম্বার হলো মাটি, তিন নাম্বার হলো পানি, চার নাম্বার হলো বাতাস। যারা তরিকার জগতে হাত দিয়েছেন, আগ, আতস, খাক, বাদ, এই চারটে জিনিসের আবার আল্লাহর ওলিরা কোরআনের মাধ্যমে ভাগ করে 128কে করেছে। বলুন সুবহানাল্লাহ। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই চারটে জিনিসকে 128টা ভাগে ভাগ করা হয় নাই। কয় ভাগে ভাগ করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গায়েবের মাধ্যমে জানাই দিলেন, এটা 141 দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এই চারটে জিনিসকে 141টা ভাগ করে, এই 41টা ভাগ যার ভিতরে আছে, 141টা ভাগ, এই ভাগগুলো যার দেহের ভিতরে আছে, শরীরের ভিতরে আছে, চেহারার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা ওলি আল্লাহ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলি, আর একটু জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই 141টা যার ভিতরে বান্দার ভিতরে ঢুকে গেছে, ওই নেককার বান্দার দিক চায় দেখবা, তাকায় দেখবা তার চেহারার ভিতরে একটা নূর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কি হয়ে গেছে? আরো জোরে বলি, নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা তুমি আমাকে দেখো নাই, ওই 141টা আমল যেতে তোমার ভিতরে থাকে, তোমার চেহারাটা যখন তোমার ভিতরে নূর নূর ভাব এসে যায়, আমার এক বান্দা আর এক বান্দা যখন বলে অমুক হাজির চেহারার ভিতরে নূর বাজতেছে, যখন এই কথা বলে, বান্দা তুমি জানো না, মনে করবা আমি আল্লাহর নিজ হাতে কুদরতে দিয়ে একটা নূর তোমার ভিতরে ঢুকাই দিলাম। ওই নূর দেওয়ার পরে বান্দা চিন্তা করবা যে আমি আল্লাহ তোমার সাথে দেদার হচ্ছে। কার হাতে দেদার হয়? আল্লাহর সাথে। আল্লাহর সাথে দেদার করার জন্য বান্দা পীর মুর্শিদের কাছে হাত দেয়, ঠিক নেবে ঠিক? এই জন্য বলবো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জিকির আজগার নিয়ম মতন করব এবং আল্লাহর হুকুম আহকাম মতন চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাজিরিন, এই জন্য আপনাদেরকে বলবো যে সব সময় আল্লাহমুখী হবেন এবং আল্লাহর হুকুম আহকাম মতন মেনে চলবেন।
আলাইহি ওয়াসাল্লাম।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমার বাড়ি যাওয়ারও প্রয়োজন। মনে করেছিলাম যে আজকের দিন, আজকের রাতটা আপনাদের এখানে থাকবো, থাকার সময় নেই। অনেক বছর পরে আপনাদের সাথে আমার দেখা হলো। আবার আল্লাহ যদি হায়াতে বেঁচে থাকি আবার দেখা হবে। কারণ।